কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন শমী কায়সার। গাজীপুরে কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন অভিনেত্রী শমী কায়সার। বৃহস্পতিবার রাত ১১টার দিকে কাশিমপুর কেন্দ্রীয় নারী কারাগার থেকে বের হন তিনি। হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কারাগার সূত্রে জানা গেছে, জামিন আদেশ বিষয়ক আদালতের নথি আসার পর গতকাল রাত ১১:৪৫টার কাশিমপুর কেন্দ্রীয় নারী কারাগার থেকে শমী কায়সারকে মুক্তি দেওয়া হয়। এ বিষয়ে জানতে কাশিমপুর মহিলা কারাগারে জেল সুপার কাউলিন নাহারকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি। তবে কাশিমপুর কারাগারের অতিরিক্ত কারা মহাপরিদর্শক জাহাঙ্গীর কবির শমী কায়সারের জামিনে মুক্তির বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। কারাগার সূত্রে জানা গেছে, গত বছরের ৮ ডিসেম্বর এ মামলায় হাইকোর্ট জামিনে আবেদন করলে শমী কায়সার ৩ মাসে জামিন পান। কিন্তু পরবর্তী সময়ে আপিল বিভাগ ১২ ডিসেম্বর ওই জামিন স্থগিত করেন। এরপর গত সোমবার হাইকোর্টের দ্বৈত বেঞ্চ থেকে তাকে জামিন মঞ্জুর করা হয়। ছাত্র জনতার আন্দোলনের সময় একজন আহত হওয়ার ঘটনায় ঢাকার উত্তরা পূর্ব থানায় শমী কায়সারের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা হয়েছিল। ওই মামলায় গত বছরের ৬ নভেম্বর রাজধানীর উত্তরায় ৪ নম্বর সেক্টর একটি বাসা থেকে শমী কায়সারকে গ্রেপ্তার করা হয়।